2025 তোমাদের আজকে রেজাল্ট দেওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের আজকে ফলাফল প্রকাশিত হয়নি। তো তোমাদের ফলাফল কবে প্রকাশিত হবে সেটা তোমাদেরকে জানার চেষ্টা করব। তো তোমাদের এখানে বলা হয়েছিল 23 জুন থেকে 25 জুনের মধ্যে তোমাদের ফলাফল প্রকাশিত হবে, কিন্তু সেটা কিন্তু হয় নাই। সো তোমাদের ফলাফল কবে প্রকাশিত হবে সেটা এখনই জানতে পারবা। ডেইলি ক্যাম্পাসের আজকের একটি প্রতিবেদনে এখানে বলা হচ্ছে তোমাদের ফলাফল প্রকাশিত হবে আগামীকাল, অর্থাৎ 26শে জুন। আজকে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফল প্রকাশকাল, অর্থাৎ আগামীকাল 26শে জুন হচ্ছে তোমাদের ফলাফল প্রকাশিত হবে। ভর্তি পরীক্ষা আগামী বৃহস্পতিবার 26 জুন প্রকাশিত হবে। বুধবার 25 জুন বিকেলে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদে এমন তথ্য জানানো হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে তোমাদের ফলাফল কালকে প্রকাশিত হবে, কিন্তু তোমরা কখন, কয়টা এবং কিভাবে সবার আগে ফলাফলটা দেখতে পারবা ঘরে বসে, সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। গত একটা ভিডিওতে আমরা সেটা দেখাইছিলাম, সো আজকের ভিডিওতে আরও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে তোমরা ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে যাবা, nu.edu. এই ওয়েবসাইটে চলে আসবা ন্যাশনাল ইউনিভার্সিটি। তারপরে যে অ্যাপ্লাই নাও রয়েছে, এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে এটা অ্যাপ্লাই করে ফেলবা। যারা অ্যাপ্লাই করেছো, দোকানে করেছো অথবা নিজে করেছো, বাসায় করেছো, যেখানেই অ্যাপ্লাই করেছো, তাদের অবশ্যই একটি অ্যাপ্লিক্যান্টস নাম্বার এবং পিন নাম্বার আছে। তারপরে এখানে অ্যাপ্লিক্যান্টস লগ ইনে এসে অ্যাপ্লিক্যান্টস ওই আইডিটা এবং পিন নাম্বারটা দিবা। এই অ্যাপ্লিক্যান্টস আইডি এবং পিন নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের ফলাফলটা চলে আসবে। তোমরা যেই সাবজেক্ট পেয়েছো ওই সাবজেক্টের ফলাফল চলে আসবে। তুমি যে সাবজেক্ট চাইছো ওই সাবজেক্ট যদি পাও তাহলে কংগ্রেচুলেশনস আসবে, বা অন্যটা আদার্স অন্য বিষয়টা আসবে। তো তোমাদের ফলাফল কিন্তু আগামীকালকে 26 জুন দেওয়া হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফল আগামী 26 জুন 12টায় প্রকাশ করা হবে। তোমাদের ফলাফল প্রকাশিত হবে আগামীকাল 12টায়। এই উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাসে আইসিটি ভবনের কনফারেন্স কক্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর এস সভাপতিত্বে একটি সংবাদ সম্মেলন হয় এবং যেই সংবাদ সম্মেলনে কিন্তু এরকমটা কিন্তু জানানো হয়েছে। তো আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা কিন্তু বুঝতে পারছো যে তোমাদের আগামীকালকে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে 12টায়। সো ওই অনুযায়ী হচ্ছে তোমরা প্রস্তুতি নাও এবং তোমরা তোমাদের যারা রয়েছে সবাইকে জানিয়ে দাও। তোমাদের ফলাফল প্রকাশিত হওয়ার কথা ছিল হচ্ছে 21 জুন থেকে 25 জুন। 21 জুন এই নিউজটা দিছে যে 21 জুন থেকে 25 জুন যে কোনো একদিন তোমাদের ফলাফল প্রকাশিত হবে, কিন্তু সেটা যেহেতু হয় না, এখন আবার আজকে নতুন একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে তোমাদের ফলাফল আগামীকালকে প্রকাশিত হবে ঠিক 12টার সময়। ঠিক আছে, তো আশা করি তোমরা সবাই ভালো রেজাল্ট করবে, ভালো ফলাফল করবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।